হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Diya Alom YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও ব্লগটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতেই বলে রাখি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে কথা বলতে বলতে দেখুন আমার রান্না আজকে মানে শর্টকাটেই রান্না করেছি। প্রথমে এই যে দেখতে পেলেন আলু আর লোটে মাছের শুটকি। তো লোটে মাছের শুটকিটা আমি কথা বলতে বলতে রান্না করে ফেললাম, আর এদিকে ডাল রান্না হয়ে গেল। তো ফাইনালি আজকে ঝটপটভাবে রান্না করে নিলাম, বেশি কিছু না, অল্প সামান্য রান্না, তবে টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল শুটকি রান্নাটা, ডালটাও খুব ভালো হয়েছিল। তো আমি ঝটপট আজকে আর কোনো রান্না শেয়ার করিনি, দেখতেই পারলেন রেডি করে নিয়েছি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে দুপুরে রেস্ট করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে একটা রেসিপি দেখতে পাচ্ছেন, আমি নিজেও জানি না, এটা আমার হাজব্যান্ড বানিয়েছেন। তো উঠে দেখি আমার মেয়ে ঘুম থেকে ওঠার পর বলছে যে ওর বাবা কি যেন বানাচ্ছে। তো আমি গেলাম, গিয়ে দেখি কি ব্যাপার, দেখি কি হচ্ছে, একটু ক্যামেরা শ্যুট করে নেই। তো ভিডিও শ্যুট একটু করে নিলাম। তো এখানে কি বানানো হচ্ছে সেটা আমিও জানি না, তো দেখি কি বানাচ্ছেন, আপনারাও দেখতে থাকুন, দেখি কি হয়। তো এখানে দেখলাম একটি কলা উনি কেটে নিয়েছেন আর নুডলস সিদ্ধ দিয়েছিলেন, দেখতেই পারলেন, একটা ডিমও দিচ্ছেন। তো মাঝে মধ্যে খুবই স্পেশালি জিনিস কিছু কিছু বানান, আসলেই অসাধারণ হয়। তো আমার প্রিয় প্রিয় আপু আছেন অনেকেই জানেন যে আমার হাজব্যান্ড যেদিন ছুটির দিন থাকে কিংবা বাড়িতে থাকেন তখন মাঝে মধ্যেই কিছু না কিছু একটা সারপ্রাইজ করে রান্না করে খাওয়াবেন। তো যাই হোক, এখানে ময়দা, বেকিং পাউডার, ডিম, দেখতেই পারলেন, ডিম, কলা, চিনি, আর এই তো ময়দা দেওয়া হয়েছে, সামান্য দুধ দেওয়া হচ্ছে, গুঁড়ো দুধ। তো এটা দিয়ে কী বানানো হবে আমি নিজেও জানি না, শুধু দেখতেই আছি। তো যাই হোক, এটাকে ভালো করে সামান্য একদম অল্প লবণও দিয়েছেন আর চিনি দিয়েছেন। চিনি আপনার প্রয়োজন অনুযায়ী যে যেভাবে মিষ্টি খান দিতে পারবেন। তো এটা কি হচ্ছে আমি নিজেও জানি না। তো যাই হোক, রেসিপিটা আসলে অসাধারণ হয়েছিল। যখন খাওয়া দাওয়া করছিলাম আমরা তখন কিন্তু আমি বুঝতেও পারিনি এটা যে এত অসাধারণ হবে। তো আমি শুধু দেখছি কি হবে কি হবে, দেখি তারপরে কি হয়। তো এখানে দেখা যাচ্ছে হাত দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে নেওয়া হয়েছে। এখন এই যে রেখে দিয়েছেন। তো এদিকে কড়াইতে তেল গরম করে নিচ্ছি। তো এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্রিয় প্রিয় আপুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন যারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখানে অল্প দিয়েছিলেন, তো এটা খুবই সুন্দর হয়েছিল, সেই জন্য পুরোটা একদম কেকের মতো দেওয়া হচ্ছে। তো এটা একদম অল্প, একদম বলতে একদম 2 মিনিটে হয়ে গেছে। তো আমি নিজেও ভাবতে পারিনি এটা 2 মিনিটে এত সুন্দর হয়ে যাবে। আর যদি এটাকে কেকের মতো পাতিলে নিয়ে ভাপে দিতাম তাহলে একটু সময় লাগতো আর কি। তো এটা ওনার রেসিপি ফাইনালি খুবই কেকের মতো হয়েছিল, তবে এটা কিন্তু ঝটপট হয়ে গেছে, ঝটপট বিকালের নাস্তা, তো ঝটপট হয়ে গেছে। আর যদি ভাপে দিতাম হয়তো কিছু সময় লাগতো, 15 থেকে 20 মিনিট এভাবে হয়তো লাগতো। এটা দেওয়ার সাথে সাথেই এটা অটোমেটিকলি, মানে আপনারা দিলেই বুঝতে পারবেন যদি কেউ এটা ট্রাই করেন, মানে কড়াইতে দেওয়ার সাথে সাথেই ফুলে মানে উঠে গেছে। তো সেই জন্য তাড়াতাড়ি একদম ঝটপট 2 মিনিটেই হয়ে গেছে। তো তারপর এটাকে নামিয়ে নিয়েছি, এই দেখতেই পাচ্ছেন একটি টিস্যু পেপারে। আর খুবই সফট হয়েছে। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, তো চা দিয়ে এটা খাওয়া হবে। তো ঝটপট আসলেই যে এত তাড়াতাড়ি হয়ে যাবে এটা আমিও বুঝতে পারিনি, তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আসলেই টেস্টি হয়েছিল। তো আমার হাজব্যান্ডের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার সুন্দর সুন্দর প্রিয় প্রিয় আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন, আর আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টসগুলোই আমার নতুন আরও একটি ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি তাদের কাছে অনেক সময় যেতে পারি না, কারণ অনেক সময় নোটিফিকেশন আসে না, আর ভিডিও থেকে আমি আপনাদের কাছে যেতে পারি না। তো প্লিজ দয়া করে যে আপুরা আমার ভিডিওটি দেখছেন আর তাদের কাছে আমি যেতে পারি না, আমার কমিউনিটিতে একটি হাই লিখবেন, আমি অবশ্যই চলে যাব।
তো এটাকে আমি এখন কেটে নিচ্ছি, দেখতেই পাবেন কতটা সফট হয়েছে। আর আসলে আমি নিজেও জানি না এটা যে এতটুকু, মানে এতই সফট হবে আর এত খেতে এত স্বাদ হবে। তো যাই হোক, এটাকে আমি সুন্দর করে পিস পিস করে নেব চা দিয়ে খাওয়ার জন্য। তো আবারও বলছি, এই যে আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন, এই মুহূর্তে যারা এই যে এই পিঠাটা যখন, এটা পিঠা হোক আর কেক হোক, আমি কিছুই বুঝতে পারছি না, তবে কেকের মতো হয়েছিল, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খুবই টেস্টি একটি ফ্লেভার এসেছিল, ট্রাই করে দেখতে পারেন। তো এটা এখনও পর্যন্ত যারা আমার এই কেক পর্যন্ত দেখছেন, তাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ প্রিয় আপুরা। তো যাই হোক, আমি চা রেডি করছি ওইদিকে, আর এদিকে আমি একটু ভিউ নিচ্ছিলাম কেমন হয়। তো কেমন হয়েছিল আমার এই ভিউ নেওয়াটা অবশ্যই বলবেন যে আমি বাইরের যে ভিউটা নিলাম আর কি ভিডিও শ্যুট করে, সেটা কেমন হলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন চা খেতে থাকি, আপনারা আমার ভিডিওতে ভালো ভালো কমেন্টস করতে থাকুন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।